বন্ধুরা, কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে তথা ইসিআই বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চালু করেছে ভোটার ভেরিফিকেশন ফর্ম। এই ফর্ম প্রত্যেককেই আপনাদের জমা করতে হবে অনলাইন বা অফলাইন যে কোনো মাধ্যমে, এবং এই ফর্মে আপনাদের নানা রকম ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে। সবাই আপনারা নির্দিষ্ট ডকুমেন্টস সাবমিট করবেন এবং কী কী ডকুমেন্টস সাবমিট করবে আপনাদের আমি বলে দেবো, এবং আপনারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটিকে অল করে রাখবেন। দেখুন আমার ভিডিওতে এই ফর্মটি আপাতত এখন বিহার রাজ্যে চালু হয়েছে। এই ফর্মটি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রত্যেকটি স্টেটে এই ফর্মটি লাগু হবে এবং এই ফর্মটির বিভিন্ন বয়স সীমা, বিভিন্ন রকম ডকুমেন্টস প্রয়োজন হবে। যে যে ডকুমেন্টসগুলো লাগবে আপনাদের আমি দেখাবো এবং ফর্মটিও আপনাদের সামনে ওপেন করে দেখাবো কেমন ফর্ম। দেখুন, এই যে ইসিআইয়ের যে আপনাদের যে ইসিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন, অফিসিয়াল ওয়েবসাইটটি এবং এই ফর্মটা দেখুন। এই দেখুন আপনাদের সামনে ফর্মটা। এই ফর্মটা আপনাদের সম্পূর্ণ ফিল আপ করে অনলাইন বা অফলাইন জমা দিতে হবে। দেখুন, electors name, EPIC number, address, current passport ছবি থেকে শুরু করে father's name, EPIC number, mother's name, EPIC number সমস্ত কিছু জমা করতে হবে এবং কী কী ডকুমেন্টস লাগবে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে প্রত্যেকটা ডকুমেন্টস লেখা আছে, এনি আইডেন্টি কার্ড থেকে শুরু করে any identity certificate, passport, birth certificate, matriculation, educational certificate, permanent residential certificate, forest right certificate, ST SC OBC certificate সহ বিভিন্ন ডকুমেন্টস আপনাদের এই ফর্মের সঙ্গে সাবমিট করতে হবে। আপনারা সব ফর্ম, সমস্ত ডকুমেন্টসগুলো নিজেরা রেডি করতে থাকুন এবং প্রত্যেকটি রাজ্যে আস্তে আস্তে এই ফর্ম লাগু হবে। এই রইল আপনার, এই হলো আজকের ভিডিও এবং পরবর্তী আপডেট আপনাদের নেক্সট ভিডিওতে আমার জানাবো।